Hello everyone, Assalamualaikum. তো আশা করছি সবাই অনেক ভালো আছো এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আহ, চলে গিয়েছিলাম আমরা খেলা দেখার জন্য হাজী ওসমান আলী উচ্চ বিদ্যালয়। আহ, এটা ময়মনসিংহে অবস্থিত স্কুল। তো এই স্কুলের তরফ থেকে হচ্ছে আজকে খেলার আয়োজন ছিল। তো এখানে আমরা সবাই চলে গিয়েছিলাম, ছোট থেকে বড় সবাই। তো এর আয়োজন করা হয়েছিল রেললাইনের পাশে আহ, ইটখোলার মাঠে। তো এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া। তো এখানে কিন্তু আগে ইটের খোলা ছিল, আহ, তো এখন শুধু সেটা নেই, কিন্তু তারপর এটা ইটখোলা নামে পরিচিত, সবাই আমরা এটা নামেই বলে থাকি। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বেশিরভাগ সময় ছেলেরা এখানে ফুটবল, ক্রিকেট এসব খেলা খেলে থাকে। তো সেদিন দিনটা ছিল একটু অন্ধকার অন্ধকার, আহ, বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। তো খেলা দেখার জন্য কিন্তু সবাই চলে এসেছিল, মহিলারা, বাচ্চারা, আর ছেলেরা তো আছেই, থাকবেই, কারণ তারাই হচ্ছে খেলবে। সো সবাই বিকেলে আমরা চলে এসেছিলাম, আশপাশে যারা ছিল। বাট বিকেলে কোনো খেলাই হয় নাই, বিকেলে জাস্ট একটা প্রোগ্রাম হয়েছিল সবাই একসাথে হয়ে। তো সন্ধ্যার পর থেকে মূলত খেলাটা শুরু হয়েছিল, রাতের মেবি দশটা এগারোটা পর্যন্ত ছিল। তো আমরা তো সন্ধ্যার পরে ছিলাম না, সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম। তো যারা যারা হচ্ছে আগে স্কুলে পড়েছে, সিনিয়র আছে তারা, এবং যারা এখনো পড়ছে তারাও কিন্তু আজকে এখানে খেলবে। তো প্রত্যেকটা বেসের কিন্তু আলাদা আলাদা ড্রেস দেখতে পাচ্ছ, আলাদা আলাদা হচ্ছে জার্সি পরেছে সবাই। তো প্রত্যেকটা গ্রুপে গ্রুপে হচ্ছে আলাদা জার্সি, আর তারা হচ্ছে এক একজন এক এক সালে হচ্ছে ফারেক হয়েছে স্কুল থেকে।
আমার আরেকটা জিনিস মনে হয় যে প্রতিবন্ধকতা, আজকে আমাদের ব্যাচ।
মাহিমে খেলে না, মাহিমে খেলে না।
আমি তোমাদের সঙ্গে কয়েক মিনিট কথা বলবো, একটু মত বিনিময় করবো। তো তার শুরুতেই আমার সরাসরি শিক্ষক যারা ছিলেন, প্রয়াত হয়েছেন।
সুন্দরই লাগে।
আমি সবখানে থাকে তোমার দোয়া করো, আমি যেন সবখানে থাকতে পারি এবং সকলের কল্যাণ করতে পারি এবং তোমরা সারা বাংলাদেশে, সারা কলেজ যাবে হাজী সাহেবের নামে এই আশা রেখে এবং সুন্দরভাবে খেলা হোক এই আশা রেখে আমার সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ তার বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমরা কথা শুনবো জনাব মাহবুবুর রহমান বাবু স্যারের কাছ থেকে।
বিদ্যালয়ের ছাত্ররা সারা
সঙ্গে সম্পৃক্ত ছিলেন সকলের প্রেরণার নাম, সবসময় আমাদের অনুপ্রেরণার নাম মোহাম্মদ আজিজুল হক স্যার, সেই পর্যায়ে শিক্ষক হাজী ওসমান আলী উচ্চ
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ পরবর্তী পুনর্মিলনী অনুষ্ঠানের সদ্য সভাপতি সম্মানিত হাজী ওসমান আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
দুর্দান্ত খেলায় অংশগ্রহণ করত, দারুণ তার পারফরমেন্স ছিল। বিশেষ করে
আজকে দু হাজার পঁচিশ হাজী ওসমান আলী উচ্চ বিদ্যালয়ের ছাত্র সাবেক এবং বর্তমান ছাত্রদের নিয়ে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হচ্ছে, এতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন ও ধন্যবাদ। আজকের এই সুন্দর আয়োজনকে আমরা সুন্দরভাবে বরণ করে নিব এবং নতুন বাংলাদেশের আবির্ভূত হওয়ায়।
ইসলামের দায়ী হিসেবে কবুল করে আল্লাহ। এবং যে সকল শিক্ষার্থী এবং যে সকল শিক্ষক এখন আমাদের মাঝে জীবিত রয়েছেন, মাঠে উপস্থিত রয়েছে আল্লাহ, আমরা সকলকে দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ হায়াতে জামা দান করো আল্লাহ, হায়াতে তওবা দান করো আল্লাহ। যে সকল শিক্ষার্থী, যে সকল প্রতিষ্ঠাতা, যে সকল আল্লাহ এই আমাদের শিক্ষক ইন্তেকাল করেছে ইতিমধ্যে, আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। কিয়ামত পর্যন্ত তাদেরকে আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদেরকে আল্লাহ যারা শিক্ষা দিয়ে বড় করেছে আল্লাহ, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ বিভিন্ন পেরেশানি থেকে আল্লাহ মুক্ত করো আল্লাহ। মৃত চলে গেছে আল্লাহ, ঈদের আজকে আল্লাহ আমাদের স্কুলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের স্কুলটাকে আল্লাহ বাংলাদেশের জাতীয় পর্যায়ে নিয়ে যাও আল্লাহ। ওয়া আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আখিরাতা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা আনতা গাফুরুর রহিম। ইয়া রাব্বাল আলামিন, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। বিসমিল্লাহির সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাব্বাল আলামিন। হাজী সাহেব মরহুমদেরকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত তাদের কবর
দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়াররা একটু সাহায্য করবেন। ফটো সেশন।
তো এখানে কিন্তু ছোট্ট একটা দোকান দিয়েছে, যাতে করে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারে এখান থেকে। আর দোকানের পাশে দেখতে পাচ্ছ এই যে এখানে ফ্রিজ, ফ্যান আর অনেক ধরনের সামগ্রী রয়েছে। তো এইগুলো কিন্তু হচ্ছে আহ যারা হচ্ছে এখানে খেলতেছে, যারা বিজয়ী হবে তাদের জন্য আহ, প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ। তো যারা দ্বিতীয় হবে তাদের জন্য রয়েছে মেবি টাকা। তো ফ্রিজ আর টাকা ছাড়াও কিন্তু আরো অনেক ধরনের উপহার রয়েছে।
কিছু না।
তো তোমাদের কাছে এই খেলার আয়োজন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে শেষ করছি এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবার থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ও মানুষ অনেক মানুষ হইছে, দেখছো? আমাদের সর্দার।